কি গো, এই নাও চা। কি কি হয়েছে বলো তো তোমার? আজ কটা দিন ধরে আমি দেখছি তুমি পুরো চুপচাপ, কি চিন্তার মধ্যে আছো কেন গো? কিছু হয়েছে বলো না।
চারিদিকে এত প্রেশার, এত কাজের প্রেশার, এত টাকার চাপ হয়ে যাচ্ছে না, ভালো লাগছে না।
প্রেশার কি চাপের, কি টেনশন বলো?
অনেক টেনশন গো। আগে এই টেনশনগুলো ছিল না, এখন যেন কত চাপ হয়ে যাচ্ছে, এত পেরে উঠতে পারছি না। কারণ আগে সত্যি ভালো ছিলাম জানো তো।
মানে আগে বলতে
আগে বলতে ভেবে দেখো না, আজ থেকে এক বছর আগের কথাই ভেবে দেখো না, যখন একসঙ্গে ছিলাম, মা বাবা, দুই দাদা, কাকু জেঠু, বোনরা সব একসঙ্গে একটা বাড়িতে একবারে মিলেমিশে যখন ছিলাম। আর এখন যেন একা হয়ে গিয়ে যেন মনে হচ্ছে না আমি কতটা একা হয়ে গেছি, মানে পেরে উঠতে পারছি না। চারিদিকে প্রেশার কত হয়ে যাচ্ছে, সারাদিন সমস্যা অনেক হচ্ছে গো।
সমস্যাটা কি হচ্ছে?
আগে কি ছিল, যদি আমি যাই কামিয়ে নিয়ে আসতাম, ইনকাম করে যাই নিয়ে আসতাম, নিয়ে এসে ওটা সোজা বাবার হাতে তুলে দিতাম। কম হলো বেশি হলো, বাবা আমার এই মাসে কম হয়েছে, ইনকাম কম হয়েছে, বাবা মেনে নিতে চুপচাপ হয়ে যেত, কোনো কিছু বলতো না। কিন্তু ঠিক সংসার চালানোর জন্য কিন্তু একবারের জন্য না বাবা আমাকে বলতো কিছু, না দাদারাও কেউ কিছু বলতো, সব যেন ঠিকঠাক ছিল। এখন জানি কেমন একার উপর এত চাপ হয়ে যাচ্ছে না, সামান্য আমরা চারজনের family টানতে পারছি না। আর বাবা কি করে সব ম্যানেজ করতে একসঙ্গে এখন বুঝতে পারছি না, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কি করি বলো তো, আমার বুদ্ধি দাও তো কিছু। আগে সত্যি অনেক ভালো ছিলাম জানো তো,
হ্যাঁ ঠিকই বলেছো, কথাটা একদম খারাপ না। আগে এক বছর আগে যেইভাবে আমরা চলতাম তার তুলনায় এখন তুমি কাজ করছো, আছে, খরচা হচ্ছে, ইনকাম হচ্ছে, সব হচ্ছে, তাও যেন কিছু নেই, কিছু নেই, একটা অভাবের মধ্যে রয়েছি, তাই না?
সত্যি অভাব যেন কাটছে না।
হ্যাঁ।
একটা তখন কিন্তু কোনো অভাব ছিল না বলো।
না,
পুজোর সময় হলে মা বাবা বলো, আমাদের ছেলে পুলে বলো, দাদার ছেলে বলো, কাকু জেঠু সবাইকে কিন্তু জামা কাপড় দেওয়ার সব টোটাল দায়িত্ব বাবুই পালন করতো, বাবাই সব কমপ্লিট করে দিত, যার জন্য আমাদের কোনো কিছু অসুবিধা হতো না। এখন সামান্য নিজের জন্য কোনো কিছু করতে গেলে কত কিছু বিপদ হয়ে যাচ্ছে।
সত্যি।
একটা জিনিস দেখেছো, তুমি নিজে এখন রান্নাঘরে কাজ করো, রান্নাঘরে রান্না করো, যে সকাল থেকে রাত অবধি করতেই থাকো। আগে মনে পড়ে খুব বেশি হলে তুমি সকালবেলায় যদি টিফিন বানাতে তাহলে দুপুরে তোমার কোনো কিছু করতে হতো না।
হ্যাঁ একদম সত্যি।
আর যদি দুপুরবেলায় কিছু করতে, তাহলে বিকেলবেলায় তোমায় কিছু করতে হতো না। হয় বড় বৌদি, নইলে ছোট বৌদি, নইলে কেউ না কেউ একজন একজন করে অ্যাডজাস্ট করে নেওয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভাগ হয়ে যেত।
মানে কাজটা পুরো ভাগ হয়ে যেত আমাদের।
আর এখন আজকে জয়েন্ট ফ্যামিলির বাইরে বেরিয়ে যাওয়াতে আজকে আমরা কতটা পস্তাচ্ছি বলো তো। আজকে আমি সব থেকে বড় টেনশনে আছি সেই লোকটা, যে লোকটা মানে আমার কাছ থেকে সামান্য বিশ হাজার টাকা পাবে বলে কত কথা শুনিয়ে গেল, মনে পড়ছে?
সত্যি
আর সেই জন্যই আমি আরো বেশি টেনশনে আছি। আজকে যদি বাড়িতে থাকতাম জয়েন্টে, কি বিশ হাজার টাকা কেন, বিশ লাখ টাকারও যদি প্রয়োজন পড়তো আমাদের উপরে চাপ আসতে দিত না, বাবা ডাইরেক্ট নিজেই দায়িত্ব নিয়ে নিত, নিজেই বুঝে নিত। চিন্তা করো, আজকে আমি একা আছি বলে আমাকে এরকম ভাবে উনি কথা বলে গেল। আর এদিকে তো ওই যে একটা গল্প পড়েছিলাম মনে আছে, ছোটবেলা ক্লাস ফাইভে না সিক্সে পড়েছিলাম, ইউনিটি স্ট্রেংথ। দশটা লাঠি এক বান্ডিল করে যদি রাখে, ভাঙতে দেয়, ভাঙতে পারে না, একটা একটা করে লাঠি সবাই ভাঙতে পারে। আমাদের ভুলটা হয়েছে এখানেই। আজকে আমরা যেহেতু এখন পড়ে গেছি, আজকে সিঙ্গেলে হয়ে গেছি বলে না আমাদেরকে দুমড়ে মুচড়ে হাতে আসছে।
সেই সিচুয়েশনে আমরা এখন পড়ে গেছি।
আর একটা নিজেই ভেবে দেখো তো, আমাদের পুরনো বাড়ি সরকার বাড়ি বলে পরিচিত, সেই সরকার বাড়ির নাম মানে কেউ এসে বলার আগে কিছু বলে, ও না রে সরকার বাড়ি, ও কিছু বলিস না, বাপরে বাপ, ওরা ছ ভাই, ওর বাবারা ছ ভাই, ওরা নিজেরা আছে আরো ওই বাবার মানে ওই কাকার তিন ছেলে, ওই কাকার চার ছেলে, সাতখানা।
সত্যি আমরা না মানে ওদেরকে ছেড়ে আমরা একসঙ্গে ছিলাম, ওদেরকে ছেড়ে আমরা যে একা চলে এসেছি আজ বু- বুঝতে পারছি গো, খুব ভুল করেছি।
সত্যি মানে
মানে কিছু নেই নেই অভাব কিরম লাগছে। আচ্ছা শোনো, বলছি,
একটা জিনিস বলতো, আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি ইদানিং আমার ছেলেটার দিক দিয়েই বলছি, তুমি দেখছো, খেয়াল করছো কি, ও যেমন কেমন একা সরে টাইপের হয়ে যাচ্ছে।
হ্যাঁ একা একা থাকছে।
আগে কিন্তু এই মানসিকতা ছিল না। এক বছর আগে যখন ওখানে ছিল, কোনো কিছু করলে ও ভাগ বাটোয়ারা করে দিত, দাদাকে একটু দিয়ে আসি, বোনকে একটু দিয়ে আসি, বা নিজে দাদুকে গিয়ে দিয়ে আসতো, এটা নাও দাদু, ওটা নাও দাদু, এরকম করতো। কিন্তু এখন সেদিনকে দেখলাম আমি ফাইভ স্টার নিয়ে এসেছি, একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, ও খুললো, খুলে নিজে নিজেই বিন্দাস খেতে শুরু করে দিল, একবারের জন্য বললো না। সত্যি এই জন্যই আগেকার দিনের যখন মেয়ে দেখতে যেত না, মেয়ের family গোষ্ঠী আগে দেখতো, একান্নবর্তী family বলে না, ওইটা দেখতো, দেখে সেইখানেই সম্বন্ধ করতো। একা একা হলে সেও দেখতো না, জানে ওর চিন্তা ভাবনাটা অন্য হবে।
সত্যি তারপরে দেখো একসঙ্গে যখন ছিলাম, মানে শরীর খারাপ যখন হতো পুরো বোঝাই যেত না, সবাই মিলে আমরা ঠিক ম্যানেজ করে নিতাম, হ্যাঁ কারোর সুবিধা অসুবিধা হেল্প করতাম।
হ্যাঁ হ্যাঁ একদম। কেন বাবু হওয়ার সময় তুমি তিন মাস তো পুরো বেড রেস্ট নিলে, তোমাকে কেউ কিছু ডিস্টার্ব করেছিল?
বোঝা সত্যি কেউ আমাকে এক গ্লাস জলও আমাকে তুলে খেতে হয়নি, সমস্ত কাজ বাড়ির লোকেরাই করেছে।
একবারের জন্য কেউ বলেনি, হ্যাঁ তুলে খেতে দেয়নি। তাহলে সেই জায়গায় আজকে, হ্যাঁ
একসঙ্গে থাকা যে কি সুবিধে, কি যে মজা, সত্যি আজ একটা বছর ধরে যে আমরা একা রয়েছি সেই জন্য আমরা মনে হয় বুঝতে পারছি গো, খুব ভুল করেছি মনে হচ্ছে জানো।
এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আচ্ছা, সত্যি বাচ্চা বাচ্চা কাচ্চাগুলো যেন কিরকম হয়ে যাচ্ছে আজকাল।
খুব
আচ্ছা, এর কি কোনো কিছু করা যায় না? আমরা কি আর কোন রকম ভাবে পরিবর্তন করতে পারি না?
আচ্ছা, যদি আমরা যদি আবার যাই ও বাড়িতে, যে আমাদের ভুল হয়েছে, আমাদের একা আলাদাভাবে থাকাটা, তা আবার একসঙ্গে তাহলে আমি চলো না মিশে মিলেমিশে যাই, একসাথে আবার থাকি, আমাদের নিজের ভুলটা ক্ষমা চাই, নিশ্চয়ই ক্ষমা করবে।
হ্যাঁ, বাবা তো আছে, বাবা নিশ্চয়ই ক্ষমা করে দেবে। চলো তাহলে একবার এটা নিয়ে একটু বাবার সঙ্গে বসে কথা বলি, ঠিক আছে?
একদম, আমরা অন্যায় করেছি, ঠিক।